আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমাদের সাথে আছে ডেলের ল্যাটিটিউড সিরিজের 7490, দুইটা ভেরিয়েন্ট ল্যাপটপ। একটা হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা আর একটা হচ্ছে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা। তো দুইটা ল্যাপটপেরই ছোটখাটো ডিটেলস ইনফরমেশন আমরা জানার চেষ্টা করি। সর্বপ্রথম আমাদের কাছে যে ল্যাপটপগুলো আসছে, এটাগুলো একদম সুপার ফ্রেশ। তো মেটাল দিয়ে যেটা বিল্ড করা আছে, এটা হচ্ছে ডিসপ্লে পার্ট, যেটাকে বলি ফ্রন্ট সাইড, একদম fully fresh condition, fully metal দিয়ে বিল্ড করা থাকে এবং এটার ভিতরের সাইডটা হচ্ছে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, একদম সুপার ফ্রেশ কোয়ালিটির, কোনো দাগ স্ক্র্যাচ আপনারা পাবেন না। দেখতে পাচ্ছেন কোর i5-এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, basic configuration আছে, 80% coverage, backlit keyboard, key traverse distance এবং টাইপিং এক্সপিরিয়েন্স খুবই চমৎকার। জয়স্টিক বাটন, 4 ক্লিক বা 5 ক্লিক সহ একটা ট্র্যাক প্যাড পাচ্ছেন। পাওয়ার বাটন এখানে অ্যাটাচ করা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সবকিছুই আছে। ওভারঅল ল্যাপটপটা ন্যারো বেজেল বলা যাবে না, সেমি বেজেলের ফুল এইচডি আইপিএস ম্যাট ডিসপ্লে, যার ভিউ অ্যাঙ্গেল কিন্তু 180 ডিগ্রি পেয়ে যাচ্ছেন, একদম ফুল ফ্ল্যাট সিস্টেম। যদি কেউ একটু শক্তপোক্ত টাইপের ল্যাপটপ চান, একটু long time rough and tough use করবেন, তাহলে এই মডেলগুলো দেখতে পারেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, আমি একটু ব্যাক সাইডও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইড, কোথাও কোনো ধরনের কোনো রকম দাগ স্ক্র্যাচ নাই। 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ আছে, উইন্ডোজ 10 এবং 11, life time license copy. Port facility হিসেবে যদি দেখি, এখানে মেমোরি কার্ডের slot, headphone jack, USB port, LAN port, opposite পাশে charging port, type C Thunderbolt, multifunctional port, HDMI port, দুইটা ইউএসবি পোর্ট, ক্রেডিট কার্ড দিয়ে পারচেস করার জন্য স্লট। তো এই ল্যাপটপগুলো আসলে সিলপ্যাক অবস্থায় কিরকম প্রাইস ছিল? এইগুলো মোটামুটি 1 লাখ টাকার একটু কম বেশি হয়ে থাকে যখন ল্যাপটপগুলো লঞ্চ করা হয় বা মার্কেটে আসে। আমাদের কাছ থেকে মোটামুটি 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে একদম মিনিমাম প্রাইসে 60%ও বা তার 70% ডিসকাউন্টে পারচেস করতে পারবেন। প্রাইসটা না হয় না বললাম, যদি কারো প্রয়োজন পড়ে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, সরাসরি শপে চলে আসতে পারেন। তো এটা গেল হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা, অপোজিট পাশে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা আছে। যাদের একটু ব্ল্যাকের ভিতরে পছন্দ তারা চাইলে দেখতে পারেন। এটা কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, তার উপর একটু গ্রিপ করা আছে, যেটা দেখতে খুবই সুন্দর, মোটামুটি একদম কিউট একটা ল্যাপটপ। এটা যদি লুকিংটা দেখি ভিউয়ার্স, এই হচ্ছে লুকিং। মানে আমাদের প্রত্যেকটা ল্যাপটপ এতটা ফ্রেশ কন্ডিশন এবং প্রত্যেকটা ল্যাপটপের ভিতরে কিন্তু ডেফিনেটলি অরিজিনাল ব্যাটারি আছে। যেমন ওটাতে আমরা 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, এটাতে ব্যাটারি ব্যাকআপ পেয়েছি 6 ঘন্টা প্লাস। এটা খুবই রেয়ার। আমরা কিন্তু প্রত্যেকটা ল্যাপটপ এনে উইন্ডোজ দিয়ে সবকিছু চেক করে তারপরে ব্যাটারি ব্যাকআপ চেক করি। চেক করার পর এখানে মার্ক করে রাখি যাতে কাস্টমারদের সুবিধা হয় বুঝতে। এই ল্যাপটপগুলো একদম সুপার ফ্রেশ কোয়ালিটির আমরা নিয়ে আসছি। যদি ল্যাপটপগুলো কালার করা থাকতো, বিভিন্ন জায়গায় ছোটোখাটো দু একটা দাগ স্ক্র্যাচ থাকতো, ব্যাটারিটা কপি থাকতো অথবা ব্যাটারিটা বুস্ট করা থাকতো, কিবোর্ড চেঞ্জ থাকতো, ডিসপ্লে সার্ভিস করা থাকতো, রিপেয়ার করা থাকতো, সেক্ষেত্রে হয়তোবা আমাদের প্রাইজের থেকে অনেক কম প্রাইসে আপনারা পেয়ে যাবেন। সেক্ষেত্রে হয়তো আমাদের থেকে অনেক কম প্রাইসে আপনারা পেয়ে যাবেন। এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। ইউজ ল্যাপটপের ক্ষেত্রে আমরাই সবচেয়ে বেশি ওয়ারেন্টিটা দিয়ে থাকি, যেমন 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আগেই বলেছি, কেউ যদি রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য used laptop পারচেস করতে চান, ডেফিনেটলি এই দুইটার যে কোনো মডেল দেখতে পারেন। খুবই স্ট্রং টাইপের ল্যাপটপ, যদি 365 দিন একই সাথে চালিয়ে রাখেন, I think কোনো হ্যাং করবে না, ল্যাগ করবে না বা স্লো কাজ করবে না। এই টাইপের ল্যাপটপ এই দুইটাই সেরকম কোয়ালিটি আছে। এইগুলো দিয়ে আসলে কি কাজ করা যাবে এটা অনেকের জানার প্রয়োজন থাকতে পারে। এটাতেও কিন্তু 14 ইঞ্চি semi bezel display, full HD IPS mat টেকনোলজির। সো যারা আসলে স্টুডেন্ট আছেন, স্টাডির জন্য একটা শক্তপোক্ত টাইপের ল্যাপটপ প্রয়োজন। অনেকে আছেন যে বিভিন্ন ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের স্টুডেন্ট, যেমন হচ্ছে civil engineering, mechanical engineering, computer science and engineering, আরও অনেক কিছু হতে পারে, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপগুলো বেস্ট। তার পাশাপাশি যারা professional graphics designer, Photoshop, freelancing, outsourcing করতে চান, ডিজিটাল মার্কেটিং করতে চান, অনেকে ফেসবুক, ইউটিউবে বিভিন্ন রকমের বিজনেস আছে, বিভিন্ন রকমের পেজ আছে, ছবিগুলো আপলোড দেওয়া লাগে, প্রোডাক্টগুলো আপলোড দেওয়া লাগে, এই জাতীয় কাজ একদম smoothly rough and tough use করতে পারবেন। অনেক অফিস ইউজার আছেন বা কর্পোরেট অফিস আছেন যে তাদের word, MS Excel, power point এগুলো কাজ করার জন্য একটু মিনিমাম বাজেটে কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ দরকার, যেগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করা যাবে, তারা চাইলেও এটা দেখতে পারেন। তো এই ল্যাপটপগুলো আমরা আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে, সবচেয়ে বড় কথা হচ্ছে হাই কোয়ালিটি দিয়ে পারচেস করতে পারবেন। শপ ভিজিট করে কালেক্ট করে নিতে পারেন। কেউ যদি কুরিয়ারে নিতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। দুইটা ল্যাপটপেরই প্রাইস আমরা হাইড রাখলাম। যদি কারো প্রয়োজন হয়, ডেলের ল্যাপটপ প্রয়োজন বা পারচেস করতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। চার্জার হিসাবে পাচ্ছেন ডেলের, এটা হচ্ছে গোলপিনের চার্জার, দুইটাই একদম অরিজিনাল চার্জার। তার সাথে গিফট হিসাবে পাচ্ছেন আপনারা ওয়্যারলেস মাউস। এখানে চাইলে আপনারা RGB keyboard মাউসও নিতে পারবেন যদি কারো ওয়্যারলেস মাউস পছন্দ না হয়। এখানে কালার ভেরিয়েন্ট, তবে কিবোর্ড মাউসের থেকে মাউসটা হচ্ছে বেটার কোয়ালিটির এবং ল্যাপটপটা ক্যারি করার জন্য একটা ব্যাগ পাচ্ছেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে মিনিমাম প্রাইসে মোটামুটি সবচেয়ে বেশি সেল করা হয় যে ল্যাপটপগুলো, তারই দুইটার একটা বিবরণ দেওয়ার চেষ্টা করেছি। ওভারঅল যদি আপনারা নিতে চান, শপে চলে আসতে পারেন, কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।